দুষ্ট ছেলে, তুমি দুষ্ট, তুমি দুষ্ট। তুমি কোথায় যাচ্ছ এখন? কোথায় যাচ্ছ? চিকেন খাইতে। তুমি সারাদিন খালি চিকেনই খাবা?
এটা কয়তলা?
হুম? তোমাকে আমি আজকে বাসায় রেখে আসবো, বাসায় রেখে আসবো।
কি? কে?
কে মানি?
না, আমি চিকেন খাবো।
চিকেন তো কিনে দেবো, বাসায় দিয়ে আসবো।
কে?
কে?
আমি বাসায় যাবো
না,
যাওয়ারই দরকার নেই, যাওয়ারই দরকার নেই।
না, আপু আগে বাসা।
তুমি তোমার আম্মুকে জ্বালাইতেছ? হ্যাঁ,
আমি আপু আগে যাবো।
আব্বু তাতে দেবা?
হ্যাঁ,
আচ্ছা, আব্বুকে ফোন দেবো?
দাও।
দাও, আমি বলবো থাপি অনেক দূর তো।
কে?
কে? তুমি দূর তো,
মা দুই তো নেই তো।
বলো আমি তো গুড বয়, বলো।
তুমি দূর তো।
না,
আসছি, চলো চলো,
চলো।
আমরা এখন চিকেন কিনতে যাচ্ছি, চলো। দাঁড়াও দাঁড়াও,
কি?
এটাতে নাই, এটাতে নাই, এটাতে নাই, বাইরে যাব। আর একটা চিকেন বল দেন। হ্যাঁ, একটা চিকেন বল দেন, একটা চিকেন ফ্রাই দেন। আজকে আর বিরক্ত করবে না, বুঝছো? ঠিক আছে, মনে থাকবে? হ্যাঁ, কত হয়েছে? কত ভাইয়া? 130। নাও, এটা হাতে নাও।
দাদি, আমার বুদ্ধি নিব।
তোমাকে চিকেন ফ্রাই দিছে আর ইয়া দিছে, নাও। হ্যাঁ, ভিতরে নাও, হাতে নাও। কি বলছো তুমি?
না, না।
মজা? ফ্রাইটা রুমে গিয়ে খায়ো। হ্যাঁ, আচ্ছা, তুমি আর বিরক্ত করবে না আম্মুকে, ঠিক আছে? আম্মুকে জ্বালাবা না। আম্মু অসুস্থ তুমি জানো না? তাহলে আম্মুকে আরো জ্বালাইও না। হ্যাঁ, আচ্ছা, তুমি গুড বয় ছেলে না? হ্যাঁ, সাবির গুড বয় ছেলে। এটা কখন খাবা? এটা কখন পরে খায়ো, বা রুমে যায় খায়ো। হ্যাঁ, এটা রাখো, হাতে রাখো, এটা ওখানে গিয়ে খায়ো।
হ্যাঁ, এটা তুমি বাসা পাইছো তুমি? হ্যাঁ।
হসপিটালের আজকে দ্বিতীয় দিন। আমার ভাবিকে হসপিটাল অপারেশন থেকে আজকে কেবিনে দিছে। তো সকাল থেকে আমি দৌড়াদৌড়ি করতেছিলাম, আমার টেস্ট ছিল কিছু।
মামা জিন্ন নিছো?
কিনে দিছো? এই তো দাও আপুকে। তো সকালে নাস্তা খাইছি আমি আর হাবিবা, বাইরে থেকে কিনে নিয়ে আসছিলাম।
অনেক খাচ্ছি।
আসলে এখানে কোনো কিছুই আনতে দেয় না, লুকায় লুকায় আনতে হয়েছে। প্লেট নাই, বাটি নাই, গ্লাস নাই, কিছুই নাই, কিছুই ওরা এখানে ঢুকাইতে দেয় না। উফ, ওগুলো মনে জল দিছে।
কি দিল সাথে?
আমি আর সাফি একটা খাই, তুমি একটা খাও। আমি তো এতগুলো খাইতে পারবো না জীবনেও।
এনে একটুখানি একটা মেবি।
সাফি,
আনি মানিক বেড়ে নিয়ে
তুমি কি করো?
এইটাই
আমি গেম খেলি।
এডি মেন, এটা দিয়ে
গেম খেলো?
তোমরা
হাসিবা, তুমি কি করো?
আমি নাই পাগলের মতো
তুমি কি করো? মাকে জুতা পরাই দাও। কার জুতা এটা?
না, ওর জুতা লাগবে, এটা দেখাচ্ছে আপনাকে।
তোমার জুতো লাগবে মা? এই জুতো লাগবে?
আচ্ছা, পর পর বাইরে দি হ্যাঁ।
আচ্ছা, পর পর।
আজকে যদি এক বালতি কাপড় চোপড় ধুই,
আম্মা,
বারান্দায় জায়গা নেই।
মা, মা, এই যে মা বুড়ি, সবাইকে টাটা দাও।
সারাত খালি ঘুম পাড়ছে আর উঠছে, ঘুম পাড়ছে।
কে
আম্মু, সবাইকে টাটা দাও। আম্মু, সবাইকে আল্লাহ হাফেজ দাও। সাফি, নো হাফেজ।
আল্লাহ হাফেজ।
সাফি, আল্লাহ হাফেজ দাও।
তোমার নোজ কোনটা?
আল্লাহ হাফেজ।
নোজ,
মা, তোমার নোজ কোনটা? মা, তোমার নোজ কোনটা? নোজ, মা, নোজ দেখাও তো একটু।
নোজ দেখো মা, নোজ দেখো, নোজ নোজ নোজ, এই নোজ।
নোজ। তোমার চোখ কোনটা?
তোমার চোখ কোনটা? I I I.
I কোনটা? এই ইস।
বেলি কোনটা? পেট কোনটা? পেট পেট
হাসিবা, জুতাটা দিয়ে দাও, জুতা দাও, এটা ময়লা, জুতাটা দাও।
পেট।
পাকা বুড়া। সবাইকে আল্লাহ হাফেজ দাও মা।
মা জুতো দাও। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
মা, আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ, সবাই আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
বলো, আমার আম্মুর জন্য সবাই দোয়া কইরো।
আমার মধু দোয়া করেন,
বলো বলো। হ্যাঁ
দোয়া করলেন,
দোয়া করেন।
হ্যাঁ, দোয়া করেন।
দোয়া করে।
থাপ্পড় দিন।
আবার।